মানুষে মানুষে যুদ্ধ এবং রক্তপাত মানব সভ্যতার মতোই পুরনো। স্থলভাগের আয়তন বৃদ্ধি করা থেকে শুরু করে ধনসম্পদ দখল করা এবং স্বাধীনতা অর্জনের মতো বহুবিধ কারণে একাধিক গোত্র জাতি পরস্পরের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল। প্রায় একশো বছর আগে সংঘটিত প্রথম বিশ্বযুদ্ধ পরিবর্তন করে দিয়েছিল পৃথিবীর মানচিত্র। আমূল পরিবর্তন এসেছিল মানব সভ্যতার গতিপথে। জন্ম হয়েছিল একাধিক নতুন রাষ্ট্রের। সাত কোটি মানুষের অংশগ্রহণের এই যুদ্ধে প্রায় এক কোটি সামরিক এবং সত্তর লক্ষ বেসামরিক মানুষ নিহত হয়েছিল। চার বছর ধরে চলা এই যুদ্ধে প্রথম উড়োজাহাজ ব্যবহার করা হয়েছিল। অস্ট্রিয়ার যুবরাজ আর্ডিউক ফার্ডিন্যান্ডকে হত্যার মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়। এরপর টানা চার বছর তিন মাস দুই সপ্তাহব্যাপী বিশ্বজুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির পর উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। ইতিহাসে আমরা চ্যানেলের এই পর্বে জানব বিশ্বজুড়ে ধ্বংসযজ্ঞ এবং রক্তক্ষয়ী প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইতিহাসে আমরা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। উনিশশো চোদ্দ সালের আঠাশ জুলাই অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিন্যান্ড বসনিয়ার সারাইভা শহরে হত্যাকাণ্ডের শিকার হন। যুবরাজ ফার্ডিন্যান্ডের হত্যাকারী গ্যাভরিলো বসনীয় সার্ব জাতিগোষ্ঠী হওয়ায় অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যুবরাজ ফার্ডিন্যান্ডের হত্যার মধ্য দিয়ে যুদ্ধ শুরু হলেও প্রথম বিশ্বযুদ্ধের কারণ জানতে হলে আমাদের এই যুদ্ধ শুরুর প্রায় সত্তর বছর আগের ইতিহাস জানতে হবে। সে সময় বিশ্ব মানচিত্র এমন শতাধিক রাষ্ট্রে বিভক্ত ছিল না, বরং অধিকাংশ স্থলভাগই ইউরোপ বা এশিয়ার পরাশক্তিগুলোর দখলে ছিল। এই পরাশক্তিগুলোর মাঝে ইউরোপে ফরাসি, ব্রিটিশ, অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য উল্লেখযোগ্য এবং এশিয়ান পরাশক্তিগুলোর মাঝে জাপানি, রুশ এবং অটোমান সাম্রাজ্য অন্যতম ছিল। উনিশ শতকের মাঝামাঝি নাগাদ বিশ্বজুড়ে জাতীয়তাবাদী চেতনার উত্থান ঘটতে থাকে। এর ধারাবাহিকতায় অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের কিংডম অফ সার্ডিনিয়া আঠারোশো আটচল্লিশ সালে স্বাধীনতা ঘোষণা করে। সার্ডিনিয়ার এই উদাহরণে অনুপ্রাণিত হয়ে কিছু প্রজাতন্ত্র যুদ্ধের মাধ্যমে উনিশশো উনপঞ্চাশ সালে কিংডম অফ ইতালি প্রতিষ্ঠা করে। সাম্রাজ্যের অস্থিরতার সুযোগে প্রুশিয়া রাজ্যের সেনাবাহিনী আঠারোশো সাতষট্টি সালে শক্তিশালী অস্ট্রো হাঙ্গেরিয়ান বাহিনীকে পরাজিত করে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের বিস্তীর্ণ এলাকা দখলে নিয়ে নর্থ জার্মান ফেডারেশন রাষ্ট্র প্রতিষ্ঠা করে। এর পাঁচ বছর পর ফেডারেশন প্রতিবেশী ফ্রান্সের নিয়ন্ত্রণে থাকা জার্মান রাজ্যগুলো দখল করে নেয়। আঠারোশো একাত্তর সালের দশই মে ফরাসি শহরের ভার্সাই রাজপ্রাসাদে ফ্রাঙ্কফুর্ট চুক্তির মাধ্যমে জার্মান সাম্রাজ্যকে স্বীকৃতি দেয় ফ্রান্স। এভাবেই জার্মানি নামক সাম্রাজ্যের যাত্রা শুরু হয়। একীভূত জার্মানি হিসাবে আত্মপ্রকাশের পরই সাম্রাজ্যটি নিজেদের অর্থনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে নানা রকম কার্যক্রম শুরু করে। ফ্রান্সের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে শক্তি বৃদ্ধি করার লক্ষ্যে আঠারোশো বাহাত্তর সালে রুশ এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের সাথে ত্রিশক্তি চুক্তি করে জার্মানি। উনিশ শতকের মাঝামাঝি সময়ে ইউরোপের মতো এশিয়ার বিভিন্ন অঞ্চলে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়।
আঠারোশো সাতাত্তর সালে অটোমান সাম্রাজ্যের নিয়ন্ত্রণাধীন বলকান অঞ্চলে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। এই সুযোগে অটোমান সাম্রাজ্যের চিরশত্রু রাশিয়া বলকান অঞ্চলের জাতীয়তাবাদী চেতনাকে আরও উস্কে দিয়েছিল। বলকান অঞ্চলে রুশ হস্তক্ষেপের বিষয়টি মেনে নিতে পারেনি জার্মানি এবং অস্ট্রো-হাঙ্গেরিয়ার মতো ইউরোপীয় পরাশক্তিগুলো। এর ফলে ইউরোপীয় প্রধান পরাশক্তিগুলো রাজনৈতিক পরিধি সম্প্রসারণের সাথে সাথে সামরিক শক্তি বৃদ্ধিতে মনোযোগী হয়ে ওঠে। অবিশ্বাসের দোলাচলে এ সময় পরাশক্তিদের কাছে ইউরোপ হয়ে ওঠে গোপন চুক্তির আতুরঘর। পরাশক্তিগুলোর মাঝে পারস্পরিক সন্দেহ ও অবিশ্বাস থেকে জার্মানির সাথে অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের সাথে চুক্তি এবং ফ্রান্স রাশিয়ার সাথে গোপনে চুক্তি করে। এসব চুক্তি প্রথম বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করে। ইউরোপের মূল ভূখণ্ডে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার পর এবার বিশ্বের অন্যান্য মহাদেশের দিকে নজর দেয় জার্মানি। আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলে উপনিবেশ প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক অনুমোদন পেতে আঠারোশো চৌরাশি সালে বার্লিনে এক শীর্ষ সম্মেলনের আয়োজন করে জার্মান সরকার। বার্লিন কনফারেন্স নামে পরিচিত ওই সম্মেলনে ব্রিটেন, ফ্রান্সের মতো ইউরোপীয় পরাশক্তিগুলোর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা অংশগ্রহণ করে। সম্মেলনে নতুন উপনিবেশ প্রতিষ্ঠার জন্য কিছু শর্ত আরোপ করা হয়, কিন্তু সেই শর্ত না মেনেই আফ্রিকার পশ্চিম উপকূল এবং এশিয়ার কিছু অঞ্চল দখল করে উপনিবেশ প্রতিষ্ঠা করে জার্মানি। অন্যদিকে অটোমান সাম্রাজ্যের সাথে সম্পর্ক শক্তিশালী করার লক্ষ্যে দ্বিপাক্ষিক অর্থনৈতিক চুক্তি করে জার্মান সরকার। এ সময় বাস্তবায়িত প্রকল্পগুলোর মধ্যে উনিশশো পাঁচ সালে বার্লিন থেকে অটোমান সাম্রাজ্যের বাগদাদ শহর পর্যন্ত একটি রেললাইন বিশেষভাবে উল্লেখযোগ্য। এই রেললাইনের ফলে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোর সাথে সরাসরি যোগাযোগ স্থাপিত হয় জার্মানির। ফলে অটোমান সাম্রাজ্যের সাথে জার্মানির সম্পর্ক এত ঘনিষ্ঠ হওয়া দেখে ব্রিটেনের টনক নড়ে ওঠে। একই সময় নিজেদের নৌবাহিনীর শক্তি অনেক গুণ বৃদ্ধি করে জার্মানি। ফলে সমুদ্রপথে ব্রিটেনের রয়্যাল নেভির একচ্ছত্র আধিপত্য খর্ব হবার সম্ভাবনা তৈরি হয়। পরিস্থিতি মোকাবেলায় উনিশশো সাত সালে ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে বিদ্যমান থাকা গোপন চুক্তিতে স্বাক্ষর করে ব্রিটেন। এভাবেই বিংশ শতাব্দীর শুরুতে পুরো ইউরোপ দুটো মহাজোটে ভাগ হয়ে গিয়েছিল। সে সময় ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি এশিয়া এবং আফ্রিকায় উপনিবেশ শাসন নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, যেমন মরক্কো নিয়ে ফ্রান্স জার্মানি সংঘর্ষ, রুশ ব্রিটিশ দ্বন্দ্ব কিংবা বলকান ইস্যুতে রাশিয়ার সাথে অস্ট্রো-হাঙ্গেরীয়দের সাথে বিরোধ প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটাতে সাহায্য করেছিল। রাজনৈতিক, অর্থনৈতিক সাম্রাজ্যবাদ কিংবা উপনিবেশিকতাকে প্রথম বিশ্বযুদ্ধের কারণ হিসাবে আখ্যায়িত করলেও অনেক বিশ্লেষকের মতে ইউরোপে উগ্র জাতীয়তাবাদের বিকাশই ছিল মূলত প্রথম বিশ্বযুদ্ধের অন্যতম প্রভাবক। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে ইউরোপে জাতীয়তাবাদের ধারণা এতটাই প্রবল হয়ে উঠেছিল, যার ফলে কোনো সমস্যা আলোচনার মাধ্যমে সমাধানের চেয়ে শক্তি প্রদর্শনের মাধ্যমে সমাধান করাটাই অধিক গৌরবের মনে করত। তাই পরাশক্তি দেশগুলোর উগ্র জাতীয়তাবাদী ধারণা ও আগ্রাসী মনোভাবই প্রথম বিশ্বযুদ্ধের অন্যতম কারণ হিসাবে দেখা হয়।
জার্মানির নিরঙ্কুশ সমর্থনে অস্ট্রো-হাঙ্গেরি আর সার্বিয়া আক্রমণের মধ্য দিয়ে যেই যুদ্ধের সূত্রপাত ঘটেছিল, পরবর্তী সময়ে পরাশক্তিগুলো দুই ভাগে বিভক্ত হয়ে যুদ্ধে জড়িয়ে পড়লে তা বিশ্বযুদ্ধে পরিণত হয়। প্রথম বিশ্বযুদ্ধে একদিকে ছিল অস্ট্রিয়া, জার্মানি, বুলগেরিয়া ও হাঙ্গেরি, যারা মূলত কেন্দ্রীয় শক্তি হিসাবে পরিচিত ছিল। অন্যদিকে মিত্রশক্তি বলা হয় Serbia, Russia, France, Britain, Italy ও আমেরিকার জোটকে। প্রথম বিশ্বযুদ্ধের শেষের দিকে ব্রিটেন ও ফ্রান্সকে যুদ্ধ সরঞ্জাম সংগ্রহের অভিযোগ এনে জার্মানি মার্কিন যুক্তরাষ্ট্রের ষাটটি জাহাজ ডুবিয়ে দেয়। এর প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বযুদ্ধে যোগ দিলে জার্মানি তথা অক্ষশক্তির পরাজয় প্রায় নিশ্চিত হয়ে যায়। চার বছর স্থায়ী এই যুদ্ধে মিত্রশক্তির কাছে কেন্দ্রীয় শক্তির পরাজয়ের মধ্য দিয়ে সভ্য যুগের অসভ্য এবং নৃশংসতম প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। দীর্ঘ চার বছর ধরে চলা এই যুদ্ধে প্রায় দেড় কোটি মানুষ নিহত হওয়ার পাশাপাশি দুই কোটি মানুষ আহত হয়। প্রথম বিশ্বযুদ্ধে প্রত্যক্ষভাবে একশো ছিয়াশি বিলিয়ন মার্কিন ডলার এবং পরোক্ষভাবে একশো একান্ন বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়। প্রথম বিশ্বযুদ্ধের ফলে জার্মান, অটোমান, অস্ট্রো-হাঙ্গেরীয় ও রোমান সাম্রাজ্যের মতো বৃহৎ চারটি সাম্রাজ্যের পতন হয়। যুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের অধিকাংশ আরব এলাকা ফ্রান্স এবং ব্রিটেনের দখলে চলে যায়। যুদ্ধের ভয়াবহতা প্রত্যক্ষ করে জাতিপুঞ্জের মতো বিশ্ব শান্তি সংস্থা গড়ে তোলা হয়। এ সময় বেশ কিছু দেশের শাসনতান্ত্রিক ও রাজনৈতিক অবকাঠামোর পাশাপাশি ক্ষমতার পরিবর্তন হয়। প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভের ফলে মিত্রশক্তি পরাজিত জার্মানি সহ অন্যান্য দেশগুলোর থেকে অযৌক্তিক বিভিন্ন সুবিধা আদায় করতে থাকে। এ সময় মিত্রশক্তির দেশগুলো এক প্রকার জোরপূর্বক পরাজিত কেন্দ্রীয় শক্তির দেশগুলোর সাথে ত্রিয়ানা চুক্তি, সেভার্স চুক্তি, অস্ট্রিয়া শান্তি চুক্তির মতো বেশ কিছু চুক্তি স্বাক্ষর করে। উনিশশো উনিশ সালে এক প্রকার জোরপূর্বক জার্মানিকে অপমানজনক ভার্সাই চুক্তিতে স্বাক্ষর করানো হয়। ব্রিটেন, ফ্রান্স, জাপানের মতো মিত্রশক্তির কিছু দেশ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং আফ্রিকায় জার্মান কলোনিসমূহ দখল করে নেওয়ার পাশাপাশি জার্মানিকে যুদ্ধ অপরাধী ঘোষণা করে। এমনকি জার্মানির কাছ থেকে অযৌক্তিকভাবে যুদ্ধের খরচ আদায় করা হয়। উপনিবেশ, সাম্রাজ্যবাদ, জাতীয়তাবাদ নিয়ে চলা এই যুদ্ধে অংশগ্রহণকারী আমেরিকা একসময় ব্রিটিশ উপনিবেশিক কলোনিতে পরিণত হয়েছিল। একশো পঁচাত্তর বছর ব্রিটিশদের শাসনাধীন থাকা মার্কিন যুক্তরাষ্ট্র ফ্রান্সের সহযোগিতা নিয়ে সতেরোশো তিরাশি সালে স্বাধীনতা লাভ করে। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি কিংবা রাশিয়ার মতো পরাশক্তিদের হটিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে বর্তমান বিশ্বের একক সুপার পাওয়ারে পরিণত হলো সে বিষয়ে বিস্তারিত জানতে চাইলে ইতিহাসে আমরা চ্যানেলের এই ভিডিওটি দেখুন। আমাদের ভিডিও ভালো লাগলে ইতিহাসে আমরা সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও ফেসবুক থেকে দেখতে চাইলে ইতিহাসে আমরা ফেসবুক পেজটি লাইক এবং ফলো করুন।